Hello friends and welcome back to my channel. আমি মনি, আবারও চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাহলে বন্ধুরা, Indian vlogger moni চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে ভালোবাসা। আর Indian vlogger moni চ্যানেলে যারা নতুন দর্শক বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা মাছ ধরতে যাব, তো সেইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন নিচে যাওয়া যাক, দেখা যাক নিচে ওরা সবাই কি করছে। তাহলে বন্ধুরা চলুন।
এখানে বড়শি বানানোর কাজকর্ম চলছে, তো সুতোতে বড়শি লাগানো হচ্ছে। এখানে মা বসে পড়েছে, এখন মাছ কাটবে। ছাদে এখানে বড়ি দিয়েছিলাম আমরা, তো বড়ি এখানে আগের দিন যেগুলো দিয়েছি সেগুলো শুকাতে দিয়েছি। আর এখানে চালের গুঁড়ো রোদ দেওয়া আছে। আর এখানে হলুদ সেদ্ধ করেছিল, তো সেই হলুদগুলো রোদে শুকাতে দেওয়া আছে। এর থেকে পেশাই করে হলুদ বার করা হবে। আর এখানে দেখুন আমাদের ফুটো মস্তান বড়শি বানিয়েছে। এখানে এখন সবজি কাটা পর্ব চলছে, তো দেখা যাক আজকে কি কি রান্না হয়, সেই সব সবজিগুলো আজকে কাটা হবে। তো আমরা এখন সবাই যাচ্ছি নদীতে, তো নদীতে মাছ ধরতে, দেখা যাক কি হয়। আমি তো পারি না মাছ ধরতে, একটা ধরতে পারবো কি না সন্দেহ। আর এই যে আমাদের মানে কি বলবো, ও আমাকে সবসময় বলে আমাকে ভিডিওতে তুলিস না কেন, ভিডিওতে তুলিস না কেন। তাই আজকে যেতে যেতে ওকে সামনে পেলাম, তো ওকে ভিডিওতে মানে নিয়েছি, ও খুব আনন্দ পেয়েছে। তো এখনই ও মানে এখানে দৌড়াদৌড়ি করবে।
তো বন্ধুরা, আমরা এখন নদীতে চলে আসলাম। দেখুন এখানে কতজন আছে, সবাই এখানে মাছ ধরছে। আমার বর এখানে মানে বড়শিতে খাবার বাঁধালো, এবার হচ্ছে নদীতে ফেলবে। তো এটাই প্রথম, দেখা যাক কি হয়। আমি এখন চলে এসেছি মাছ ধরতে। তো আমি তো <laughs> মাছ ধরতে পারি না, তো দেখা যাক কি হয়। এখানে দুটো মাছ ধরা হয়েছে এখনো পর্যন্ত। তো আমি এখানে একটাও ধরিনি এখনো।
যাও এবার যাও, দুপুরবেলা আসবে, একবারে সবে জড়িয়ে গেছে, দুপুরবেলা আসবে। এখন মাছ ধরবে না, একদম দুপুরবেলা, দুপুরবেলা তোমার ঠিক আছে?
বৌদি।
ওটা তোমার সব। বাড়ি যা।